নীরবতাই আপনার সবচেয়ে বড় শক্তি উন্মোচন করতে পারে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। বিশ্বের সবচেয়ে তীক্ষ্ণ অস্ত্র অর্থাৎ আপনার জিভ কখন এবং কিভাবে আপনাকে কষ্ট দিতে পারে তা বোঝার জন্য আপনাকে একজন রাজার গল্প শুনতে হবে। একজন রাজা যার কাছে ছিল অগাধ ধনসম্পদ এবং সুখের সব উপকরণ। তবুও সে তার জীবনে অস্থিরতা এবং অশান্তির মুখোমুখি হচ্ছিল। তবে একদিন সে একটি অসাধারণ পথ বেছে নিল, নীরবতার পথ। সে শিখল, অতিরিক্ত কথা বলা শুধু অন্যদের ক্ষতি করে না, বরং এটি আমাদের আভ্যন্তরীণ শান্তি এবং শক্তিকেও চুরি করে। আপনি কি জানেন এই নীরবতা কিভাবে রাজার জীবন পরিবর্তন করেছিল? আপনিও কি প্রস্তুত আপনার অন্তরের গভীর শান্তি ও শক্তি খুঁজে বের করার জন্য? যদি কেউ বুঝতে পারে কখন, কোথায় এবং কি বলতে হবে, তবে সে একজন অসাধারণ ব্যক্তি হয়ে ওঠে। যে ব্যক্তি সঠিক সময় সঠিক কথা বলতে জানে, সে শুধু আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হয় না, সে যা করে তাতেই সফল হয়। গৌতম বুদ্ধ প্রায়ই তাঁর শিষ্যদের বলতেন, বিশ্বের সবচেয়ে ধারালো অস্ত্র হল জিভ, যা ক্ষত না করেও গভীর আঘাত করতে পারে। শব্দ এবং ভাষা আমাদের সবচেয়ে বড় সরঞ্জাম, তবে সঠিকভাবে ব্যবহার না করলে তা আমাদের সবচেয়ে বড় দুর্বলতায় পরিণত হতে পারে। সঠিক চিন্তা এবং সঠিক সময়ে সঠিক শব্দ ব্যবহারে তা মানুষকে অনুপ্রাণিত করতে পারে এবং তাদের উন্নতির পথে নিয়ে যেতে পারে। তবে ভুল সময়ে ভুল শব্দ বললে তা মানুষের জীবন ধ্বংস করতে পারে। একসময় গৌতম বুদ্ধের এক প্রিয় শিষ্য তাকে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, আপনি সব সময় এত নীরব কেন থাকেন? বুদ্ধ উত্তরে বললেন, এই পৃথিবী সম্পর্কে আমি যতটা জানি, কিছু বলার চেয়ে চুপ থাকা এবং ঈশ্বরের কথা শোনা শ্রেয়। নীরবতাই সর্বোত্তম। বুদ্ধ বলেছেন, নিজেকে শোনো, কারণ নিজেকে শোনা মানে ঈশ্বরকে শোনার পথ খুঁজে পাওয়া। নিজেকে জানার প্রথম এবং প্রধান উপায় হল নীরব থাকা। নীরবতার মাধ্যমে আত্মজ্ঞান অর্জিত হয়, যা আমাদের সর্বোচ্চ জ্ঞান এবং প্রকৃত সুখের পথে নিয়ে যায়। তোমাকে নিজের গভীরে ডুব দিতে হবে, কারণ বেশি কথা বললে শুধুমাত্র বিভ্রান্তি বাড়ে। এটি তোমার মনকে নিয়ন্ত্রণ করতে বাধা দেয়। গৌতম বুদ্ধ বলেছিলেন, যারা অতিরিক্ত কথা বলে তারা কখনোই ধ্যানে লীন হতে পারে না। আর যদি তুমি ধ্যান করতে না পারো, তবে জীবনের সত্য কখনো পুরোপুরি জানতে পারবে না। আমরা বাস্তব জীবনে দেখেছি, যারা অতিরিক্ত কথা বলে তারা প্রায়ই অন্যদের জন্য হাসির কারণ হয়ে দাঁড়ায়। এমন লোকেরা তাদের কথার মাধ্যমে শুধু অন্যদের মনোযোগ নষ্ট করে না, নিজের লক্ষ্য থেকেও দূরে সরে যায়। জীবনের প্রকৃত সুখ এবং শান্তি রয়েছে নীরব আত্মসমীক্ষায়।
যখন আপনি কম কথা বলেন, তখন আপনি নিজের ভেতরটা দেখতে এবং জীবনের গভীর সত্যগুলো বোঝার সক্ষমতা অর্জন করেন। যারা কম কথা বলে এবং জীবনের সংগ্রামে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকে, তারা সম্মানিত হয়। আসলে যারা খুব বেশি কথা বলে, তাদের চিন্তাভাবনা প্রায়শই অস্থির এবং নিয়ন্ত্রিত হয় না। তাদের মন শান্ত থাকে না এবং তারা কোনো কাজেই সফলতা অর্জন করতে পারে না। মহাত্মা বুদ্ধের এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে নীরবতা শুধু একটি গুণ নয়, এটি জীবনের গভীরতম সত্য উপলব্ধি করার পথ। বোধিসত্ত্ব যখন চীন গিয়েছিলেন, তখন সেখানকার রাজা একদিন তাকে একটি প্রশ্ন করলেন। তিনি বললেন, গুরুদেব, আমি সবসময় খুব অস্থির অনুভব করি। মনে হয় যেন আমার ভেতরে কোনো বড় ঝড় বয়ে যাচ্ছে। এটা কেন হয় এবং আমি কিভাবে এর থেকে মুক্তি পেতে পারি? এই প্রশ্নের উত্তর বোধিসত্ত্ব তাঁর গভীর অভিজ্ঞতা এবং বুদ্ধের শিক্ষার আলোকে দিলেন। তাঁর উত্তর আভ্যন্তরীণ শান্তি কিভাবে অর্জন করা যায় তার প্রতীক। রাজা বললেন, গুরুদেব, আমার কাছে অগণিত ধনসম্পদ রয়েছে, আমার জীবনে সুখের সব উপকরণ বিদ্যমান। তবুও কেন আমার মনে এত অস্থিরতা এবং ঝোড়ো পরিস্থিতি? আমার জীবনে এই অশান্তি কেন থেকে যায়? বোধিসত্ত্ব মৃদু হাসি দিয়ে বললেন, উত্তর আপনার ভেতরেই রয়েছে, কিন্তু আপনি কখনো তা খুঁজে বের করার চেষ্টা করেননি। রাজা উৎসাহ এবং আগ্রহ নিয়ে বললেন, গুরুদেব, অনুগ্রহ করে বলুন, আমি কি করতে পারি যাতে এই অস্থিরতা দূর হয়ে যায়? বোধিসত্ত্ব বললেন, যদি আপনি একটি কাজ করতে পারেন, তবে আপনার মন স্থির হবে এবং অশান্তি দূর হবে। তবে এর জন্য আপনাকে নিজের ভেতরে গভীরভাবে তাকাতে হবে এবং আপনার চিন্তাভাবনাকে সঠিক দিকে পরিচালিত করতে হবে। বোধিসত্ত্ব রাজাকে বললেন, যদি আপনি পরবর্তী 7 দিন একটি সরল জীবনযাপনের অনুশীলন করেন এবং আশ্রমে অবস্থান করেন, তবে আপনার অস্থিরতা কমে যেতে পারে। এই 7 দিনে যতটা সম্ভব কম কথা বলুন এবং বেশি সময় একাকিত্বে কাটান। রাজা বোধিসত্ত্বের কথা মেনে নিলেন। প্রথম দিন রাজা আগের চেয়েও বেশি অস্থির অনুভব করলেন। তাঁর মনে হাজারো প্রশ্ন উত্থাপিত হচ্ছিল এবং তিনি সরল জীবনে স্বচ্ছন্দ বোধ করছিলেন না। কিন্তু বোধিসত্ত্বের নির্দেশ মেনে তিনি পুরো দিন নীরব থাকলেন। রাতে রাজা অনুভব করলেন যে তাঁর মন কিছুটা হালকা হয়ে গেছে। তাঁর দ্বিধা কমে আসছিল এবং এক অদ্ভুত শান্তি তাঁকে ঘিরে ধরছিল। এই শান্তি ছিল তাঁর ভেতরে আত্মজ্ঞান অর্জনের সূচনা। পরের দিন রাজা একাকিত্বে সময় কাটানো শুরু করলেন। তিনি গাছপালা, ফুল এবং আকাশে উড়তে থাকা পাখিদের পর্যবেক্ষণ করলেন।
রাজা প্রকৃতির দিকে গভীরভাবে তাকাতে শুরু করলেন এবং দেখলেন প্রকৃতি কত সুন্দর ও বিস্ময়কর। এভাবে 3-4 দিন কেটে গেল। এখন রাজার মন আর অস্থির ছিল না। তিনি একা বসে চোখ বন্ধ করলেন এবং ধ্যানে লীন হয়ে গেলেন। কোনো চিন্তা ছিল না, কোনো শব্দ ছিল না, শুধুমাত্র এক গভীর শান্তি। এই অভিজ্ঞতা রাজার জন্য অবিস্মরণীয় হয়ে উঠল। ধ্যানের সময় তিনি এক অদ্ভুত এবং অপূর্ব অনুভূতির স্বাদ পেলেন। যখন 7 দিন পূর্ণ হল, রাজা গুরুদেবের সামনে উপস্থিত হলেন। বোধিসত্ত্বকে প্রণাম করে তিনি বললেন, গুরুদেব, এখন আমি এর উত্তর পেয়ে গেছি। কেন আমার মন এত অস্থির ছিল এবং কেন আমার জীবনে এত অশান্তি ছিল? আমি বুঝে গেছি যে আত্মসমীক্ষা এবং একাকিত্বই এই অস্থিরতা দূর করার উপায়। গুরুদেব মৃদু হাসি দিয়ে বললেন, তুমি কি উত্তর পেয়েছ বলো? রাজা বিনম্রভাবে উত্তর দিলেন, গুরুদেব, আমি বুঝেছি যে আমার অস্থিরতার কারণ ছিল আমার আচরণ। আমি অপ্রয়োজনীয় কথা খুব বেশি বলতাম এবং সেই কথাগুলো বারবার মনে করতাম। এর ফলে আমার মন এবং মস্তিষ্ক অস্থির হয়ে উঠত, আমার শরীরও ক্লান্ত হয়ে পড়ত। এই অস্থিরতার কারণে আমি আমার কাজের উপর মনোযোগ দিতে পারতাম না এবং সবকিছুতেই ব্যর্থ হতাম। এটাই ছিল আমার দুঃখের কারণ। কিন্তু এই 7 দিনে আমি অনুভব করেছি যে আমি আমার জীবন ভুলভাবে পরিচালনা করছিলাম। আমি এটাও শিখেছি যে ধ্যান করার জন্য কোনো প্রচেষ্টা দরকার নেই। ধ্যান এমনিতেই ঘটে যখন কেউ নিয়মিত নীরব থাকে। এই দিনগুলিতে প্রথমবার আমি বুঝেছি ধ্যান কি। এটাই জীবনের সবচেয়ে বড় অভিজ্ঞতা, নিজেকে জানার পথ। গুরুদেব রাজার কথা শুনে বললেন, তুমি সত্যকে চিনতে পেরেছ। এই আত্মজ্ঞানই তোমাকে স্থায়ী শান্তি এবং আনন্দের পথে নিয়ে যাবে। গুরুদেব আরও বললেন, এই সমস্যা শুধু তোমার নয়, বরং অধিকাংশ মানুষ প্রয়োজনের বেশি কথা বলে এবং পরোক্ষভাবে তাদের জীবন অপচয় করে। তিনি যোগ করলেন, যদি আমরা সফল ব্যক্তিদের ব্যক্তিত্ব বিশ্লেষণ করি, তবে দেখতে পাব যে তাদের মধ্যে এক সাধারণ বৈশিষ্ট্য হল নিয়ন্ত্রিত বাক্যালাপ এবং গভীর আত্মচিন্তা। যদি আমরা সফল ব্যক্তিদের বিশ্লেষণ করি, তবে দেখতে পাব যে তারা গভীরভাবে চিন্তা করেন এবং কেবল প্রয়োজনীয় কথাই বলেন। তাদের কথা গভীর চিন্তার ফল। এর বিপরীতে যারা খুব বেশি কথা বলেন, তারা প্রায়ই মিথ্যা কথা বলেন, অন্যদের সমালোচনা করেন এবং তাদের কথার মাধ্যমে অন্যদের আঘাত করেন। এই কারণেই মানুষ তাদের থেকে দূরে থাকতে পছন্দ করে। এমনকি তাদের আপনজনরাও তাদের থেকে দূরে সরে যায়।
গুরুদেব উপনিষদগুলোর উল্লেখ করে বললেন, উপনিষদে বলা হয়েছে যে শব্দই প্রকৃত ব্রহ্মশক্তি। শব্দ আমাদের অভ্যন্তরীণ জীবনী শক্তির উৎস। এগুলোকে সঠিকভাবে এবং বিবেচনাপূর্বক ব্যবহার করা জীবনে সাফল্য এবং শান্তি আনার মূলমন্ত্র। গুরুদেব আরও বললেন, ব্রহ্ম অর্থ জ্ঞান। নীরবতা দৃঢ়তা আনে এবং ধ্যান আনে। ধ্যানের মাধ্যমে আমরা আমাদের জীবনী শক্তিকে চিহ্নিত করতে পারি। যদি আমরা খুব বেশি কথা বলি, তবে আমরা আমাদের নীরবতা হারিয়ে ফেলি, যা জীবনী শক্তির প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। তাই আমাদের উচিত অত্যধিক কথা বলা এড়িয়ে চলা এবং আমাদের জীবনী শক্তিকে সংরক্ষণ করা। যদি আমাদের পর্যাপ্ত জীবনী শক্তি না থাকে, তবে আমরা কোনো কাজেই সফলতা অর্জন করতে পারব না। বন্ধুরা, নীরবতাকে আপনার জীবনের প্রথম গুণ হতে দিন। এটি একটি ছোট অভ্যাস, তবে কয়েকদিনের মধ্যেই আপনি অনুভব করবেন যে আপনার মধ্যে গভীর শান্তি এসেছে। আপনি নিজেই আপনার মধ্যে একটি পরিবর্তন দেখতে পাবেন এবং নিজেকে পুনরায় আবিষ্কার করার অনুভূতি পাবেন। আপনি কি অনুভব করছেন যে আপনার জীবনে কিছু হারিয়ে গেছে? আপনার জীবনে কি অশান্তি এবং অস্থিরতা বিরাজ করছে? তাহলে যদি আপনাকে বলা হয় যে নীরবতাই সেই চাবিকাঠি যা আপনার শান্তি এবং শক্তিকে পুনরায় জাগ্রত করতে পারে। এই রাজার গল্পটি আমাদের শিখিয়েছে যে আমরা আমাদের শক্তি শব্দের মাধ্যমে নয়, বরং নীরবতার মাধ্যমে পেতে পারি। সঠিক সময়ে সঠিক শব্দের ব্যবহার এবং নীরবতার শক্তি দিয়ে আমরা শুধু শান্তি অর্জন করতে পারি না, বরং জীবনে সাফল্য পেতে পারি। আপনার ভেতরের অদেখা শক্তিকেও আপনি অনুভব করতে পারেন। যেমন সেই রাজা তার অস্থিরতা দূর করেছিলেন, তেমনি আপনিও আপনার জীবনে ভারসাম্য এবং শান্তি নিয়ে আসতে পারেন। তাহলে আপনি কি প্রস্তুত আপনার ভেতরের শান্তির পথে হাঁটার জন্য? ভেবে দেখুন, আপনার নীরবতা আপনার জীবনকে কতটা বদলে দিতে পারে। যদি আপনার এই গল্প ভালো লেগে থাকে, তবে এটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমন অনুপ্রেরণামূলক গল্পের সঙ্গে যুক্ত থাকুন এবং আপনার জীবনকে আরও শান্তিপূর্ণ এবং শক্তিশালী করে তুলুন।